আচ্ছা, আপনারা প্রথমে ভাবছেন এরকম প্লেট এগুলো কি না, এটা হচ্ছে লইটকা শুটকির বারবিকিউ। কখনো খেয়েছেন? মজাদার একটা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আসছি সমুদ্র কন্যা কুয়াকাটার। এখানে হচ্ছে যেখানে সি ফুডগুলো বিক্রি হয় সেই জায়গাটায় চলে এসেছি। আর অনেক রকমের আইটেম আছে, আর কাঁকড়া অন্যান্য জিনিস আগে অনেকবারই খেয়েছি, তো ভেবেছি যে এবার হচ্ছে একটু ব্যতিক্রম খাবো। তো এবার আমরা চিন্তা করলাম ব্যতিক্রম কি খাওয়া যায়, তো আমরা লইটকা মাছগুলো নিলাম। আর লইটকা মাছ দিয়েই হচ্ছে আজকে রেসিপিটা হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তা না হলে কিন্তু মিস করবেন। আর খাবারটা কিন্তু সেই সুস্বাদু ছিল। যারা বাসায় বসে রেসিপিটা করতে চান তারা কিন্তু ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে হচ্ছে আমি এই লইটকা শুটকিগুলো নিয়ে নিলাম এই দাদার কাছ থেকে কিনে। এবার দাদা হচ্ছে এই শুটকিগুলো পাঠাচ্ছে, কিভাবে হচ্ছে এটা রেসিপি করবে, কিভাবে পরিষ্কার করবে যারা করে তাদের কাছে। আচ্ছা, ভাইয়াটা হচ্ছে সুন্দর করে কেটে নিচ্ছিল। তো এই যে দেখেন কিভাবে কাটতেছে, ঠিক এভাবে করে আপনারাও কিন্তু কেটে নেবেন। দেখতে পাচ্ছেন কিভাবে কাটতেছে ভাইয়া, ঠিক এভাবে কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আচ্ছা, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছে। এবার হচ্ছে একটা রেসিপি অলরেডি তারা করতেছিল, তাই তারা ওটা সরিয়ে দিয়ে এটা করলো। প্যানটা এ দেখেন গরম করলো, আর বড় বড় তাওয়া এটা, তো আর অনেক তেল দিয়েছে দেখেন, একদম ডুবা তেলে ভাজবে মনে হচ্ছে। তো এই দেখেন কি করতেছে, ময়দা নিয়েছে, ময়দার ভিতরে মাছগুলো ধুয়ে, যেহেতু পানিতে ছিল, পানি থেকে উঠিয়েই ওই ময়দার সাথে লাগিয়ে লাগিয়ে এভাবে হচ্ছে তেলের ভিতরে দিচ্ছে। তো এভাবে করে প্রত্যেকটা মাছ হচ্ছে এখানে দিবে। আর অনেক টাইম নিয়ে ভাজে ভাইয়ারা, তো সেটা আমরা তো দেখেছি সামনে দাঁড়িয়ে। আর এখন যেহেতু রেসিপিটা দেখাচ্ছি, আপনারাও দেখে নেন কি করে। তো এটা পুরো লাল লাল করে ভেজে নেবে। তো লাল লাল করে মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছে ডুবো তেলে। আর দেখতে পাচ্ছেন মানে এখানে ওরা এটা ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে। আমি জিজ্ঞাসা করলাম যে মশলাটা তো সামনে তৈরি করলেন না, কি কি দিয়েছে, তাই আমি বলে দিচ্ছি। বলতেছে আদা রসুন পেঁয়াজ সব বাটা, আর হচ্ছে এখানে আমরা যে বারবিকিউ একটা মশলা করি সেই মশলাটা দিয়েছি। তো এইটুকুই বলেছে, আর কিছু বলেনি কি দিয়ে করে। আর সেই জন্য সেই মশলাটা এই যে দেখেন কিভাবে তেলের উপর ভেজে নিচ্ছে। মাছগুলো সাইড করে এটাকে হয়তো বা অনেকক্ষণ কষাবে। আর এখন হচ্ছে ওনারা সম্ভবত চাট মশলা জাতীয়, মানে টেস্টি জাতীয় কোনো মশলা আর কি দিচ্ছে। এগুলো এটা আপনারা দেখতেই তো পাচ্ছেন, একসাথে দুইটা ফ্রাই করতেছে, দুই চুলাতেই দিল। তো এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে করে এটা অনেকটা শুকিয়ে নিবে। শুকিয়ে নেওয়ার পরে মাছগুলো হচ্ছে এটার ভিতরে দিবে, দিয়ে মাখা মাখা মশলা করে নামাবে, যেটা আমার ধারণা। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আমরা বুঝতে পারবো যে এটা কি করে আসলে। আর এই দেখেন একটু পর পর হচ্ছে ওই চুলাটার হচ্ছে তাপ হচ্ছে কম, যার কারণে ওই চুলা থেকে এই চুলায় নিয়ে আসলো। আমি বললাম কেন আনলেন, বললো যে ওটাতে আস্তে জ্বলতেছে, এটাতে দিলাম এই জন্য। এই দেখেন আগুন ধরে গেছে, আর একটুও ভয় করে না এদের, কিভাবে এরা করে দেখতে পাচ্ছেন।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো রেসিপিটাই দেখতেছিলাম আর আমি জানতে চেষ্টা করতেছিলাম, কিন্তু ওই বারবিকিউ মশলাটা আর হচ্ছে জানা হলো না। রেডি করে আনছে, মুখে যতটুকু বলছে অতটুকুই। আর এই যে দেখেন কিভাবে করে দেয়, এই পাশে কাঁকড়াগুলো হচ্ছে দেখেন মশলাতে ডুবাচ্ছে। এইভাবে করে মাছগুলো তো দেয় সেম সেম একই রকমের। কাঁকড়াটা করতে করতে এই সাইড দিয়ে আমাদের বারবিকিউটা হয়ে গেছে। এবার এটা পরিবেশনের জন্য রেডি হচ্ছে। আমরা পরোটা নিয়েছিলাম, এটার সাথে খাবো। অলরেডি টেবিলে নিয়ে আসছি, এবার আমরা খাওয়ার প্রস্তুতি নিচ্ছি, সাথে সস। তো দেখি লোভ লেগে যাচ্ছে, সবাই একবার হলো বাসায় ট্রাই করবেন লটকা মাছ এনে। আর যারা কুয়াকাটা যাবেন তারা অবশ্যই এখানে হচ্ছে যে এই খাবারটা একবার ট্রাই করবেন, খেতে দারুণ ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।